হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন ফ্রিল্যান্সিং আসলে কি? আপনারা অনেকেই গুগলে সার্চ করেন what is freelancing, freelancing কি, এটা কীভাবে কাজ করে, এইভাবে কি এটা কীভাবে করতে হয়। আমি আপনাদের কাছে বলবো ফ্রিল্যান্সিং আসলে কি, এটা কীভাবে কাজ করে এবং এই বিষয়ে আপনাদের আজকে কিছু কথা বলবো। ফ্রিল্যান্সিং হলো একটি মুক্ত পেশা। আমরা এটাকে আমরা বাংলাদেশের মানুষের মুক্ত পেশাই বলি, বাট এটা আসলে মুক্ত পেশা নয়। আপনি যখন একটি কোম্পানির হয়ে কাজ করছেন, শুধু আপনি ওই কোম্পানির হয়ে কাজ করছেন। যখন আপনি একজন ফ্রিল্যান্সার, আপনাকে অনেকজনের হয়ে কাজ করতে হয়, সেখানে আপনার অনেকগুলো বস থাকে। আপনি যখন একটি কোনো অফিসে কাজ করেন, সেখানে আপনার একটি মাত্র বস থাকে, আপনি একজনের হয়ে কাজ করেন। কিন্তু আপনি যখন ফ্রিল্যান্সিং করেন, আপনি একসাথে অনেকজনের কাজ করেন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন হতে পারে। এখানে আপনার অনেকগুলো বস থাকে। কিন্তু এটা আপনার আমরা বাসায় বসেই করি, তাই এটাকে আমরা মোর ফ্লেক্সিবল বলে থাকি, যে নিজের কাজ নিজে করি। কিন্তু আসলে আমাদের অনেকগুলো বস থাকে, এখানে অনেক প্যারা রয়েছে, চাকরির থেকে বেশি প্যারা রয়েছে এখানে। ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিংটা আসলে হলো যে আপনি কোনো একটা স্কিল শিখবেন, এটা যে কোনো কিছু হতে পারে, যে আপনি কোনো লোগো ডিজাইন করতে পারেন, আপনি কোনো একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন, কোনো অ্যাপ তৈরি করতে পারেন, যে কোনো কিছু তৈরি করতে পারেন। আপনি আপনি কোনো একটা কিছু করতে পারেন, সেটা আপনি একজনের কাছে বিক্রি করতে চাচ্ছেন, যেটা বাইরের কোনো কেউ। আমরা চাইলে নিজে আমাদের দেশেও এগুলো বিক্রি করতে পারি, আমাদের স্কিলটাকে বিক্রি করতে পারি। কিন্তু আমরা সবসময় বাইরে সেল করার চেষ্টা করি, কারণ ওখানে আমরা কাজ করলে আমরা ডলারে আমরা আর্ন করবো, কিন্তু আমরা বিডিটিতে স্পেন্ড করবো। কিন্তু একজন বাংলাদেশি ক্লায়েন্ট কিন্তু আপনি অতটা পে করবে না যতটা একজন ইউকে ক্লায়েন্ট আপনাকে পে করবে। ফ্রিল্যান্সিংটা হলো আমরা কোনো একটা স্কিল শিখে ওই স্কিলটা এমন কাউকে কাছে বিক্রি করার চেষ্টা করবো যার আসলে আমার স্কিলটা দরকার। ধরুন আপনি লোগো ডিজাইন করতে পারেন এবং আপনি কোনো একটা কোম্পানির কাছে গেলেন যে আমি আপনার জন্য একটি লোক ভালো একটা লোগো ডিজাইন করে দেবো, আপনার লোগো আপনার ব্র্যান্ডের জন্য আমার লোগোটি অনেক ভালোভাবে কাজ করবে, আপনার একটি ভালো লোগো দরকার। তাদেরকে আপনি রিচ আউট করলেন এবং আপনার লোগোটি বিক্রি করার চেষ্টা করলেন। আপনি যদি তার লোগোটি বিক্রি করতে পারেন তাহলে তাই সে আপনাকে ডলার পে করবে। এটা আমরা এইভাবে কাজগুলো করে থাকি। ধন্যবাদ।